আপুরা, সকালে নাস্তার সাথে আমি বাঁধাকপির দুটো পাতা নিচে দিয়েছি, মানে একদম নরম। তারপরে আমি ডিমটা ভেজে নিয়েছি গাজর এবং পেঁয়াজের কলি দিয়ে। তো এইভাবে সকালে নাস্তাটা চেষ্টা মানে খেলে আর রুটি পরোটা কিছুই লাগবে না, এটাই একটা হেলদি নাস্তা। এই যে দেখুন, এই যে আমি উল্টিয়ে নিচ্ছি, কারণ কি এটা একটু পোড়া পোড়া করতে হবে, তা নাহলে পাতাটা সিদ্ধ হবে না। হাফ সিদ্ধ হয়ে গেছে, আমি এখন আর বেশিক্ষণ মানে সিদ্ধ করব না, আমি এরকমই রাখবো। তো সত্যি বলছি, এভাবে নাস্তাটা খেয়ে দেখবেন, এভাবে নাস্তাটা করে একবার হলেও খেয়ে দেখবেন, আর কিছুই লাগবে না। <laughs> এরকম একটা নাস্তা হলে। আমি করে খেয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। বিশ্বাস করেন, এরকম সকালের নাস্তা ডিমের সাথে গাজর, পেঁয়াজের কলি আর হচ্ছে পাতাকপির বা বাঁধাকপির পাতা, মানে দুই পিস দিয়েছি।
ওয়াও,
আর নিচে রাখো, খাইতে আচ্ছা থাক, ধরো।
আমি দেই তোমারে।
হুম, মানে এইভাবে গরম গরম ধোয়া ওঠা নাস্তা আর রুটি পরোটা কিছুই লাগবে না, আশা করি আমার আমার মনে হয়।
বিসমিল্লাহ। হুম, তুমি এত সুন্দর আইডিয়া পাও কোথা থেকে আমাকে একটু বলো তো।
এটা আমার একান্তই নিজের থেকে আইডিয়া। বিসমিল্লাহ।
মানে তোমার তো মাস্টার শেফ হওয়া উচিত ছিল। এত সুন্দর আইডিয়া কোথা থেকে পাও? ও মাই গড।
সত্যি অনেক মজা।
হুম, আসলে হেলদি অনেক।
হুম, আর রুটি মুটি কিচ্ছু লাগবে না।
হুম
তবে আপনারা চাইলে এইভাবে দুইটাও মানে ডিম করে খেতে পারেন, সত্যি কথা।
হুম হুম
দেখেন ডিম মানে এখানে গাজর আর পেঁয়াজের কলি দিয়েছি ডিমটার সাথে, আর হলো ডিমের নিচে দিয়েছি দুইটা মানে বাঁধাকপির ভাজি পাতা আর কি।
বাহ, क्या बात है।
হুম,
হুম, অস্থির অস্থির।
এটা কই কাশপুর ব্রিজ বাস স্ট্যান্ড, এটা
ওড়ো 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 থাক ওড়ো। হ্যাঁ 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 রে,
কাশপুর বাস বাস স্ট্যান্ড। হ্যাঁ,
মদনপুরের মোগরাপাড়া গাড়ি দিয়ে আসলে নামবা এখানে, এখানে নামবা এই যে এই যে মোশাররফ কলেজ। মানে আমরা উঠে গেছি গাউসিয়া গাউসিয়া বুদ্ধ গাড়িতে বলে, এই জন্য ওই জন্য ওখান থেকে রিক্সা নিয়ে নিলাম। তো অটো যাবে এখান থেকে, এই যে অটো, এই যে অটো,
এখান থেকে।
হুম, এই যে এই যে বাসগুলো এখানে নাম, এখানে নামতে হবে, সব এখানে নামতে হবে। চিনলে বিশ্বের যে কোনো জায়গাতে যাওয়া যায়।
ও এইখান দিয়া যাওয়ার রাস্তা?
না না না, এটা হচ্ছে রিসোর্ট।
হ্যাঁ,
এই যে পুষ্পা রিসোর্ট বলছি, পুষ্পা রিসোর্ট। এটা রিসোর্ট, রিসোর্ট, রিসোর্ট দিব না, রিসোর্ট।
ও আচ্ছা আচ্ছা, রিসোর্ট অনেক সুন্দর তো।
এত কওয়া লাগে রে।
এখানে কি মানুষ থাকে নাকি না?
রিসোর্ট মানুষ খেলতে আসে, খেলাধুলা করতে আসে, ওখানে পার্কিং, পার্ক। রিসোর্ট মানে কয় কার? এটা পার্ক, পার্ক, পার্ক। যেটা বলে সুইমিং পুল টুল সব কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো বুঝতেছি না, এই জন্য জিজ্ঞাসা করতেছি তোমারে বোঝায়।
রিসোর্টকে বলা হয় পার্ক, এই যে পার্ক, এটাকে বলা হয় রিসোর্ট। উপরে পার্ক, ভিতরে পার্ক, রিসোর্ট, রিসোর্ট, রিসোর্টের লোক।
অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর।
এরপরে এই যে এরিয়া আছে, ওই যে ওই পর্যন্ত, ওই বিল্ডিং পর্যন্ত এরিয়া।
আপনার ভাইয়ার বন্ধুর বাসায় আমরা বেড়াতে এসেছি, তবে বন্ধুর বাসায় এখন যাব, যাইনি। আর পরিবেশ চারিদিকে সবুজ আর সবুজ, ভালোই লাগতেছে কিন্তু আমার এসে।
এই যে রিসোর্টের পাশে এই যে এই যে রিসোর্ট এরিয়া দেখো, এই যে রিসোর্ট এরিয়া, ওই লাস্ট বিল্ডিং পর্যন্ত রিসোর্ট, রিসোর্ট।
হ্যাঁ বুঝতে পারছি।
আসো।
হুম আচ্ছা, গ্রামের ভিতরে চারিদিকে সবুজ পরিবেশ, কি সুন্দর। আর সাথে আছে মিষ্টি রৌদ্র। আজকে মিষ্টি রোদ উঠেছে, আপনার ভাইয়াকে নিয়ে এসেছি একটু ঘোরাফেরা করার জন্য।
সাড়ে সাত শতকের বেডরুম, এই সাড়ে সাত শতকের এই পাশের কোড়া কোনটা, এই পাশের কোড়া কোনটা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দেখুন সূর্য উঠেছে। এটা এলাকাটা আসলে আমার সঠিকভাবে বলতে পারবো না, আপনার ভাইয়া বলতে পারবে। খুবই সুন্দর পরিবেশ। এটা হলো কাশপুর বাস স্ট্যান্ড, এই যে স্কুলের নাম, এই যে দেখে বুঝে নিবেন আপুরা। আর এইটা হচ্ছে এই পার, আর ওইটা হচ্ছে ওই পার কাশপুর, মানে এটা হলো কুমিল্লা বা অন্য জায়গায় যাওয়ার বাস স্ট্যান্ড। আর চিটাগং যাওয়ার রাস্তা হয়েছে ওই পার। এটা হলো লিজা মৌচাক মার্কেট নামলাম, এই যে মেন রাস্তা, এই যে মৌচাক, এই যে ব্রিজ। আমগো তোর নানি গো বাড়ি যাওয়ার আগে এই যে এই যে শনিয়াকড়া আইছি মৌচাক ব্রিজ, এই যে মৌচাক, এই যে নামলাম, এই যে রাস্তা দেখো মেন রাস্তা, এই যে এনতে নামা যাইতাছি।
দশটা করো।
তারপরে যার নামাইছি আল্লাহ আনছে আল্লাহ এত
বিয়াইনের বাড়িতে বেড়াতে যাচ্ছি আপুরা,
আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ কাকা,
কি সুন্দর পরিবেশ।
দোয়া আল্লাহ একটা কোনো জিনিস আমার অভাব নেই।
আমার ভাইরা বড় বড় পাবলিকের সময় দেয়, নামাজ টামাজ পড়ে, ব্যবসা বাণিজ্য করে।
এই বছর থেকে আছি আবার বাইশ তারিখে যাবো। বাইশ তারিখ মনে হয় এটা এরিয়াইতে, হ্যাঁ এইটাতে।
এই বাইশ তারিখ আবির কোন মসজিদে? সত্যি কথা মসজিদে।
এখন কি সুন্দর অরিজিনাল শাক, আল্লাহ যেখানে যাই শাক আর কচু আর প্রকৃতি পরিবেশ, আমার কি যে ভালো লাগে আপুরা, কি বলবো, কি যে ভালো লাগে। এই যে ওইখানেও রাস্তা, ওই সাইড দাও, আর এই যে ওই সাইড দাও রাস্তা, তারপরে এই যে বিল্ডিং, এই যে একেবারে রোডের লগে জায়গাটা, আর গাছও বোনা আছে। আমার তো অনেক অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। এক বছর পরে আরো চারপাশে বিল্ডিং হয়ে যাবো না আলিজার আব্বু, এক বছরের ভিতরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার অনেক পছন্দ হয়েছে লিজা মাশাআল্লাহ। আর ওই যে ওই ওই যে ওই যে ওই যে রোডটা না, ওই রোডের সোজা তা ওই যে সি আমার শ্বশুর বাড়ি, আটটু ভিতর ইয়া, এই যে জায়গাটা, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
শুনেন, এটা হচ্ছে গিয়ে কি অল্প টাকার মধ্যে মজবুত
হাবিব বিরিয়ানি বিয়াই খাওয়াইতেছে, হাবিব বিরিয়ানির রেস্টুরেন্টে বিয়াই। এই যে বিয়ার আমার আপনাদের ভাইয়া, এই যে দেখেন কি সুন্দর রাত্রে এসেছি রাতের খাবার খাওয়ার জন্য, আর কি সুন্দর পরিবেশ। এই যে দেখুন আপুরা কি সুন্দর পরিবেশ, এই যে দেখুন কি সুন্দর পরিবেশ। আচ্ছা ওকে, thank you. দুষ্টুমি করলাম, ফান করলাম, সবাই কিছু মনে নেবেন না।
আমার দেন, আমার দেন আপু।
আচ্ছা এই যে এই যে এই যে এই যে তুলতাছি, এই যে তুলতাছি, এই যে তুলতাছি আপনাকে।
আমি খাইতাছি।
এটা হচ্ছে বিআইনের বাড়ি। রাত্র তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমার বড় ভাইয়ের বিআইনের বাড়ি, মানে আমাদের বিআইনের বাড়ি। এটা গেট, আর এই যে রাস্তা, পাকা রাস্তা। অনেক বছর আগে বাড়ি করছে, তারপরে কিন্তু এই যে এই সাইডে ফাঁকা রয়েছে, বাড়ি হয় নাই। আর এমনি ঘন ঘন বা বিল্ডিং আছে। আবার এই যে এই সাইডেও বিল্ডিং আছে। আর এই যে জায়গা কিন্তু এখনো এইটাও যাই কিনা রাখছে, বাড়ি করে নাই না বিয়ে বাড়ি করে নাই।
বেচেন না
পাঁচচল্লিশ লাখ টাকা কাটা এই জায়গাটা, এই খালিয়া জায়গাটা, তারপর বেচে না।
কালা। হ্যাঁ না
দেখেন কত, এই যে এটা কিন্তু মেন রোডও না, এটা একটা ভিতরের ভিতরের রোড কিন্তু, ঠিক না?
ভিতরে শাখা শাখা।
হ্যাঁ, তারপরে পাঁচচল্লিশ লাখ টাকা কাটা, ওরে বাবারে বাবা। আর এই এটা হচ্ছে বাড়ি যাওয়ার গেট, এই যে মেন ওটা রাস্তা দা গেট, আর এটা হচ্ছে ভিতর দা গেট। সুন্দর মাশাল্লাহ বাড়িটা, বিয়ার বাড়িটা, এটা হলো বিয়ার বাড়ি। এই যে বিয়ানার আমি ঢুকতাছি, বিয়ানার আমি ঢুকতাছি। বাড়িটা অনেক সুন্দর মাশাল্লাহ। বিয়াই বিয়াইনও সুন্দর, মনও সুন্দর, সবই সুন্দর। জুতারা র্যাক ইয়া করছে। আচ্ছা এই জুতা আমার জুতার নিচেই থাকবেন, হ্যাঁ থাক। এই যে এটা বাড়া দিচ্ছেন এটি না, এই একতলাতে ধরে তিনতলা পর্যন্ত বাড়া। ও
একতলা তো দোতলা বাড়া, একতলা বাড়া, তিনতলা আমরা
ও বুঝছি বুঝছি না। টাইলসগুলি সুন্দর হয়েছে বিয়ান, টাইলসগুলি না, সিঁড়ির টাইলসগুলি সুন্দর হয়েছে। অন্ধকার তো তারপরও বোঝা যাইতাছে অন্ধকার যে। বিয়ানের এই যে টাইলসগুলি সুন্দর আছে, বিল্ডিংটা তুলছে। বিয়ানের বাড়িতে এসেছি। টাইলস সুন্দর দিলে এই বাড়ি কিন্তু সুন্দর লাগে না বিয়ান?
হ্যাঁ হ্যাঁ তো হাইছি না ভিডিও ছাড়েন মানে
আসলে হ্যাঁ না গো, এখনো সাকসেস হই নাই। ইনশাল্লাহ সবাই আমার সাথে থাকলে এবং দোয়া থাকলে ইনশাল্লাহ আর উপর তৈব এইটাই।
না।
ও আচ্ছা,
মাগো।
বড়
আপনি ধরেন দেখেন আমার মোবাইল ফালা দিয়েন না।
এই যে এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আসেন চারিদিকে ঘুরান বিয়াই, ঘুরান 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 আপনি ঘুরান, হ্যাঁ ঘুরান, আপনি ঘুরায় বলেন, সমস্যা নেই
এই যে দেন, এই যে আলা দেখে, এই যে আঙ্গুল ফল গাছ আছে, পেঁপে আছে, পেঁপে আছে, আঙ্গুল আঙ্গুল ফল আছে, তারপরে গ্যান্ডারি আছে। গ্যান্ডারি আল্লাহ দিলে বারো মাস খাইতে ইনশাল্লাহ। ও এই ও এই লাগাইছি, একবার লাগাইছি খালি বারবার।
ইনশাল্লাহ। এদিকে নেন,
এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা,
হ্যাঁ পাতা এখানে নিয়ে আসেন বিয়াই,
হ্যাঁ রাখেন।
এই জায়গা
এই যে
মাশাল্লাহ।
আপনি নেবেন না গেলে?
হুম, আপনি বাইরে খাইতেছে, তোলেন তো খাওয়ানটা দেন। দেখেন কি অবস্থা, দেন কত বড় গ্যান্ডারি খাইতেছে দেন।
কইতে গ্যান্ডারি গোড়া কইতে খাইতে খাওয়া শুরু করছে,
যাক আপনার গ্যান্ডারি বোনা সার্থক নাকি বিয়াই?
কত বড় গ্যান্ডারি খাইতেছে।
দেন যান মুখের কাছে নেন।
কেমন লাগলো বিয়ের বাড়ি গ্যান্ডারিটা?
গ্যান্ডারি অনেক ভালো,
অনেক মজা।
অনেক মজা, অনেক
হুম,
অনেক মজা ইনশাল্লাহ।
এই যে আমি তোমার লিজারা বই এরকম বলছিলাম, এই যে ধইনা পাতা পুদিনা পাতা বোনার জন্য, দেখছো দেখছো যে এইভাবে, এই যে বিয়ে যেভাবে বুনছো ওইভাবে বোনার কথা বলছিলাম তোমার।
তুমি গেলে করে দিও। হুম,
এই যে দেখছো মাশাআল্লাহ,
কি সুন্দর হচ্ছে নাকি?
থাকলে এরকম হয়।
থাকলে এরকম হয়, তুমি তো যাওয়াই পরে, না যাওয়া পরে নেই যে যেরকম দেখেন বিয়ে আপুরা একদম গাছের থেকে মানে মানে একদম অরিজিনাল ইয়ে থেকে উঠাইয়া দিছে বিয়াই, আর আপনার ভাইয়া খেয়ে নিচ্ছে। দেখেন এর চেয়ে শান্তি আর আছে। আর এই যে গ্যান্ডারি গাছ, এই যে গ্যান্ডারি গাছ দেখেন দেখেন, আহ কি শান্তি, তাই নাকি?
হুম,
হ্যাঁ
গ্যান্ডারি খাওয়া জানতে হয়।
হুম। আর এই যে দেখেন গ্যান্ডারি গাছ, অনেক সুন্দর মাশাআল্লাহ। বিয়ানের বাড়িতে এসেছি, কি সুন্দর দেখেন সব কিছু, হাদিসের বই সব কিছু। কারণ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবাই আমার বিয়ানের মেয়েরা এবং ছেলের বউ সবাই পর্দাশীল। বড় ভাইয়ের বড় ছেলে আমার ভা বড় ভাতিজা মোহাম্মদ সিয়াম মাহমুদ বিয়ে করেছে, তার শ্বশুরবাড়িতে এসেছি। এই যে দেখুন আপুরা, তো হুটহাট করে এসেছি প্ল্যান ছাড়া, যে কোনো একটা কারণে। তো এই তো তুলে নিয়ে একটু ভিডিও এসেছি, মানে এসেছি যেহেতু একটু ভিডিও তুলে নিলাম। আর এই টাইলসটা এত মানে পছন্দ হয়েছে আমার, কি বলবো। এটা আমার বড় ভাইয়ের বাসায়ও আছে। আপুরাও ভাইয়ারা শোনেন, পেটের তাদিকে রান্না করতে হবে, খেতে হলে পেট তার বুঝবে না। আর শীত যেহেতু প্রচুর গরম পানি দিয়েও গোসল করতে হবে, তাই এলপি গ্যাসের যে দাম বেড়েছে, যদি কোনো সম্ভব হয় বিকল্প রাস্তা মাটির চুলা লার্কি দিয়ে আপনারা ব্যবস্থা করে নেন, তাহলে অনেক সুবিধা হবে। আমি নিয়েছি আলহামদুলিল্লাহ ব্যবস্থা মাটির চুলা এবং লার্কি দিয়ে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ মাগরিবের আজান হচ্ছে। আর এই যে দেখুন আমার বারিন্দা থেকে দেখা যাচ্ছে মসজিদ, ঢাকা শনিয়াখড়া। আর এই যে দেখুন সন্ধ্যার মানে বিকাল থেকে খাবারের একদম সমাহার হয়ে যায়, আয়োজন চলে। দেখুন কত দূর। আর এরকম যদি মেন রোডের সাথে ফ্ল্যাট থাকে আর গাড়ির আওয়াজ আর চারিদিকের আওয়াজ, ওয়াও। <laughs> পুরা লাল শাক ডেকে রান্না করবেন না, তাহলে লাল কালারটা চলে যাবে। এই টিপসটা আশা করি ফলো করলে অনেক উপকার হবে। আর আমি লাল শাক কখনো ডেকে রান্না করি না, কার মানে পারফেক্ট কালার, লাল কালার, লাল শাকের কালার রাখার জন্য। আশা করি আপনাদের টিপসটা অনেক উপকার আসবে। দেখুন বাইরের ভিউ, শনি আখড়া, ঢাকা শনি আখড়া, কি সুন্দর জমজমাট, আর গাড়ির আওয়াজ মাশাল্লাহ, আর খাবার আর খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভিডিও ব্লগার সুরাইয়া আপু ভালো আছি। তো এই যে দুপুরে রান্নার আয়োজন যা যা করেছি সব কিছুই শেয়ার করতেছি। এখানে আছে কিছু ভর্তা, অল্প কিছু, তারপরে বরবটি দিয়ে পাঙ্গাস মাছ ভেজে রান্না করেছি টমেটো দিয়ে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। সাথে আছে দেশি মুরগি আলু, নতুন আলু দিয়ে ঝোল ঝোল, তারপর লাল শাক। কালারটা কিন্তু অরিজিনাল আসতেছে না আমার ক্যামেরায়। এটা হচ্ছে কচুর ভর্তা, সাথে আছে গরম গরম ভাত, এই যে ভাত। তো আলহামদুলিল্লাহ দুপুরের আয়োজন যা ছিল আলহামদুলিল্লাহ।